শর্টেজ অকুপেশন লিস্ট নামক একটা জিনিস যেটা এই গত চার তারিখ থেকে এটাকে উঠিয়ে দিয়েছে তারা। এইটার জায়গায় এখন হচ্ছে ইমিগ্রেশন স্যালারি লিস্ট নামক একটা জিনিস আছে। ধরে নিতে হবে যে শর্টেজ অকুপেশন লিস্টে যেগুলো ছিল এগুলো থেকে অধিকাংশগুলোকে বা প্রায় সবগুলোকেই তারা এখন এই ইমিগ্রেশন স্যালারি লিস্টের আন্ডারে নিয়ে এসছে। আপনি প্রশ্ন করেছেন যে শর্টেজ অকুপেশন লিস্টে বা এখন যেটা ইমিগ্রেশন স্যালারি লিস্ট, এখানে শেফ ক্যাটাগরির কাজ করার মানে শেফ ক্যাটাগরিটা এখানে আছে কিনা। তো আবার নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম। <clears throat> আহ আশা করি ভাই ভালো আছেন।
আসসালাম,
আমি আসলে একটা জিনিস জানতে চাইলাম। আহ, আমি দেশও ভিজিট আইয়া চাইলাম মারছিলাম, তো মারার পরে আমার বারো মাস পরে খামের পারমিটের কার্ড আইছে।
বলুন।
তো আমি আসলে শর্টেজ অকুপেশন বলতে কি কি কাজ যদি একটু বলতেন, আমি আসলে ঠিকঠাক মতো বুঝতেছি না। আর সেই লিস্টে কি রেস্টুরেন্টে শেফের কাজ করা যায় যদি একটু বলতেন।
আচ্ছা, শর্টেজ অকুপেশন লিস্ট নামক একটা জিনিস যেটা এই গত চার তারিখ থেকে এটাকে উঠিয়ে দিয়েছে তারা। এইটার জায়গায় এখন হচ্ছে ইমিগ্রেশন স্যালারি লিস্ট নামক একটা জিনিস আছে। সেটার আন্ডারে যেই মানে ধরে নিতে হবে যে শর্টেজ অকুপেশন লিস্টে যেগুলো ছিল এগুলো থেকে অধিকাংশগুলোকে বা প্রায় সবগুলোকেই তারা এখন হাতে গোনা দুই একটা বাদে তারা এই ইমিগ্রেশন স্যালারি লিস্টের আন্ডারে নিয়ে এসছে। তো আপনাকে যখন তারা এই নতুন এআরসিটা ইস্যু করেছিল তখন শর্টেজ অকুপেশন লিস্ট ছিল, এই জন্য ওইটাই এখনো লেখা আছে। আর এআরসিটা অন্তত দুই বছরের জন্য ইস্যু করা হয়। আর আপনি প্রশ্ন করেছেন যে শর্টেজ অকুপেশন লিস্টে বা এখন যেটা ইমিগ্রেশন স্যালারি লিস্ট, এখানে শেফ ক্যাটাগরির কাজ করার মানে শেফ ক্যাটাগরিটা এখানে আছে কিনা। না ভাইয়া, এটা নাই। শেফ যে জব, এটা shortage occupation list, previously shortage occupation list, currently known as immigration salary list, এই দুইটার কোনোটাতেই নাই। তো আপনাকে ইমিগ্রেশন স্যালারি লিস্ট নামক একটা জিনিস আছে, ঠিক আছে? তো ওইটার মধ্যে থেকে আপনাকে আপনি দেখবেন যে ইমিগ্রেশন স্যালারি লিস্টে যে যে জবগুলো আছে এইগুলা করাতে আপনি পারমিটেড, আপনি অন্যগুলা করতে কিন্তু পারমিটেড না, ঠিক আছে?
জি
এগেইন আমি আরো একটু না হয়
জি জি। ইমিগ্রেশন স্যালারি লিস্ট লিখা সার্চ দিলে পেয়ে যাবো নাকি?
জি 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 পেয়ে যাবেন, ইমিগ্রেশন স্যালারি লিস্ট দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। এই নেন, আমি আপনার সুবিধার্থে স্ক্রিন
এইখানে কাজে আমি করতে পারবো এই লিস্টের ভিতরে।
জি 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 ইমিগ্রেশন স্যালারি লিস্টের মধ্যে ওই রেস্টুরেন্টের কোনো কাজই নাই। এই যে ইমিগ্রেশন স্যালারি লিস্ট, এটা পাবলিশড, এই যে দেখেন ফোর্থ অফ এপ্রিলে পাবলিশড হয়েছে। যেটা আগে যেটা আমরা জানতাম শর্টেজ অকুপেশন লিস্ট, সেই শর্টেজ অকুপেশন লিস্টটা তারা বাতিল করে আরেকটা লিস্ট বানিয়েছে যেটা ইমিগ্রেশন স্যালারি লিস্ট, যেটা শর্টেজ অকুপেশন লিস্টের কাজগুলোকেই বেশিরভাগগুলোকেই এখানে আনা হয়েছে, হাতে গোনা কয়েকটা বাদও দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এইখানে আপনি দেখতে হবে যে এই কাজগুলোর কোনো কাজ আপনি করেন কিনা। এই কাজের ভিতরে বেশিরভাগ কাজই আমাদের অনেক মানে খুবই লে পার্সন যারা, দেশ থেকে আসা একেবারে সাধারণ মানুষ যারা, তাদের অনেকের জন্যই এগুলা প্রযোজ্য না। যেমন ফার্মা ফার্মাসিউটিক্যাল টেকনিশিয়ান, হ্যাঁ, ল্যাবরেটরি টেকনিশিয়ান, ভ্যারিয়াস এই ধরনের কাজ যেগুলো অনেকের জন্য প্রযোজ্য না। হাউএভার কিছু কিছু কাজ আছে, যেমন বিল্ডারের কিছু কাজ, ব্রিক লেয়ার্স, রুফার্স, কার্পেন্টার্স, কনস্ট্রাকশনের কাজ, এইগুলো বিল্ডারের কাজ, হ্যাঁ, এইগুলা কিছু কাজ আছে, এই কাজগুলা আহ এই লিস্টের ভিতরে আছে। তো আপনি যেভাবে আছেন, আপনি ভিজিট visa এসেছিলেন, এসে অ্যাসাইলাম ক্লেম করেছিলেন, তার মানে আপনার আগে কোনো কাজের রাইট ছিল না। তো আপনি এক বছর পরে যে কাজের রাইট পেয়েছেন, যে এই ধরনের কাজ যারা কাজ করার অধিকার আছে, তারা এই লিস্ট ফলো করে কাজ করতে হবে আর কি। হুম,
জি জি ঠিক আছে।
তো এইখানে এখানে এই যে কেয়ার ওয়ার্কার কাজও কিন্তু এটার ভিতরে আছে, কেয়ার ওয়ার্কারের কাজ, সিনিয়র কেয়ার ওয়ার্কার এটা আছে, ঠিক আছে।
Thank.
এছাড়া বেশিরভাগ কাজই হয়তো আমাদের কমিউনিটির যারা খুবই সাধারণ মানুষ, যারা একেবারে লে পার্সন, যাদের মানে একাডেমিক সাইড দিয়ে বড় কোনো হয়তো অ্যাচিভমেন্ট নাই, খুব জেনারেল পার্সন আর কি, একেবারে লে পার্সন যারা, তাদের জন্য অধিকাংশের জন্যই হয়তো এটা প্রযোজ্য না। তো তারপরেও আমি অনেককে উদ্বুদ্ধ করি যে আপনারা কেন বিল্ডারের কাজ করেন না, এটা তো এইসব লিস্টে আছে। বিল্ডারের কাজে তো মানুষ ভালো দেখে পয়সাও আর্ন করে, যদিও একটু কায়িক পরিশ্রমের কাজ, কিন্তু পরিশ্রম করতে পারলে তো কিছু আর্ন করতে পারলেন। তো এইভাবে কিংবা কেয়ারের কাজ যদি জোটাতে পারেন, সেটাও এই লিস্টের মধ্যে আছে। তো আপনার জন্য আপনি প্রশ্ন করেছেন শেফ কি লিস্টের ভিতরে আছে? না, শেফ লিস্টের ভিতরে নাই। লিস্টে কি আছে এগুলো আমি আপনাকে এক ঝলক দেখিয়ে দিলাম। আশা করি প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.